নমস্কার প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের বিশেষ অনুষ্ঠানে। আশা করি সবাই ভালো আছেন এবং জীবনের নতুন অধ্যায়গুলোর জন্য প্রস্তুত হচ্ছেন। আজ আমরা এমন এক রহস্যময় যাত্রায় বেরিয়েছি যেখানে আপনার অবচেতন মন নিজেই প্রকাশ করবে আপনার জীবনের ভবিষ্যৎ দিশা। আমাদের অবচেতন মন হল এক বিশাল তথ্য ভাণ্ডার, যেখানে লুকিয়ে আছে আপনার বর্তমান অবস্থা, আপনার গোপন আকাঙ্ক্ষা আর আপনার ভাগ্যের ইঙ্গিত। তাই আজ আমরা সেই গোপন ভাণ্ডারটাই খুলতে চলেছি। আপনার স্ক্রিনে এখন দেখে এলেন তিনটি অসাধারণ প্রতীক। এই প্রতীকগুলো নিছক কোনো ছবি নয়, এগুলো মহাবিশ্বের শক্তিশালী বার্তা বহন করছে। প্রথম প্রতীক প্রজাপতি, রূপান্তর, স্বাধীনতা এবং সৌন্দর্যের প্রতীক। দ্বিতীয় প্রতীক শুভ্র পায়রা, যা শান্তি, নিরাময় এবং বিশুদ্ধতার প্রতীক। তৃতীয় প্রতীক মুনিমুক্ত খচিত কচ্ছপ, যা স্থায়িত্ব, প্রাচুর্য এবং দীর্ঘ জীবনের প্রতীক। তাহলে চলুন শুরু করা যাক আত্ম আবিষ্কারের এই জাদুকরী যাত্রা। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ কি বলে। প্রজাপতি, রূপান্তর এবং স্বাধীনতা। যারা প্রজাপতি বেছে নিয়েছেন, আপনাদের জীবনে আসছে এক বিশাল পরিবর্তনের ঢেউ। আপনি স্বাধীনচেতা, সৃষ্টিশীল এবং প্রাণবন্ত মানুষ। প্রজাপতির মতোই আপনি একঘেয়েমি পছন্দ করেন না, সবসময় নতুন কিছু খুঁজে বেড়ান। আপনার যোগাযোগ দক্ষতা অসাধারণ আর আপনি সহজেই মানুষকে অনুপ্রাণিত করতে পারেন। তবে সতর্ক থাকুন, অতিরিক্ত আবেগ আর অস্থিরতা আপনাকে অসমাপ্ত পথে নিয়ে যেতে পারে। মহাবিশ্ব বলছে, স্বাধীনতা ভালো, কিন্তু লক্ষ্যহীন স্বাধীনতা নয়। এখন সময় এসেছে নিজের একটি স্থির লক্ষ্য নির্ধারণ করার। কর্মজীবনে আপনার সামনে আসছে পরিবর্তনের সুযোগ। যদি কাজ আপনাকে সৃজনশীল স্বাধীনতা না দেয়, আপনি খুব শিগগিরই অন্য পথে হাঁটবেন। মিডিয়া, মার্কেটিং, বিজ্ঞাপন, ট্রাভেল, ডিজাইন, এই সব ক্ষেত্রই আপনার জন্য শুভ। পরবর্তী ছ মাসে আসতে পারে বড় এক সুযোগ, যা আপনাকে আলাদা করে তুলবে। তবে নতুন চুক্তিতে সই করার আগে সব দিক ভালোভাবে দেখে নিন। আর্থিক ক্ষেত্রে খরচের চেয়ে সঞ্চয়ে মন দিন। আপনার সৃজনশীলতা থেকেই আসবে অতিরিক্ত আয়ের উৎস।
একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। সম্পর্কে আপনি আকর্ষণীয়, কিন্তু আবেগে কখনো কখনো বিক্ষিপ্ত। সিঙ্গেল হলে খুব শিগগিরই এমন একজন আসবে যে আপনাকে যেমন ঠিক তেমনভাবেই ভালোবাসবে। সম্পর্কে থাকলে স্পেস দিন, খোলাখুলি কথা বলুন। যদি সম্পর্ক ক্লান্তিকর হয়, সাহস করে বেরিয়ে আসুন। মানসিক ও আধ্যাত্মিক দিক। প্রজাপতি বলছে আপনার আত্মা নতুন জন্ম নিতে চলেছে। ধ্যান করুন, প্রকৃতির কাছে যান, নিজেকে পুনরায় চিনুন। আপনার ডানা মেলার সময় এসেছে। শুভ্র পায়রা শান্তি এবং নিরাময়। যারা শুভ্র পায়রা বেছে নিয়েছেন তাদের আত্মা এখন শান্তি ও ভারসাম্যের সন্ধানে। আপনি সহানুভূতিশীল, ধৈর্যশীল এবং নিঃস্বার্থ একজন মানুষ। মানুষ আপনার কাছ থেকে মানসিক প্রশান্তি পায়। তবে মনে রাখবেন, নিজেকে নিরাময় না করে অন্যকে নিরাময় করা সম্ভব নয়। নিজের প্রতি ভালোবাসা দেখানো এক ধরনের আধ্যাত্মিক দায়িত্ব। কর্মজীবনে আপনি এমন কাজেই আনন্দ পান যা মানুষের উপকারে আসে। স্বাস্থ্যসেবা, শিক্ষকতা, কাউন্সিলিং বা সমাজসেবা সবই আপনার জন্য উপযুক্ত। চাকরির ক্ষেত্রে পুরনো দ্বন্দ্ব মিটে যাবে আর আপনার সততা পুরস্কৃত হবে। আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে স্থিতিশীলতা আসছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আসতে পারে ভালো লাভ। অন্যের কথায় ইনভেস্ট নয়, নিজের বিবেচনা ব্যবহার করুন। একটি অংশ দান করুন, সেটাই আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। সম্পর্কে শান্তি আর বিশ্বাসই মূল চাবিকাঠি। সিঙ্গেল হলে আত্মার সঙ্গী আসছে আপনার জীবনে, যিনি আপনাকে মানসিক সমর্থন দেবেন। সম্পর্কে থাকলে পুরনো ঝামেলা মিটে যাবে এবং সম্পর্ক আরও গভীর হবে। ক্ষমা করতে শিখুন, এটাই প্রকৃত ভালোবাসা। মানসিক ও আধ্যাত্মিক দিক। এখনই সময় নিজের ভিতরের নীরবতার সঙ্গে সংযোগ করা। ধ্যান করুন, যোগব্যায়াম করুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন। শান্তি আপনার অন্তরের সম্পদ, এটিকে রক্ষা করুন। মণিমুক্ত খচিত কচ্ছপ, স্থায়িত্ব, প্রাচুর্য এবং দীর্ঘজীবন। আর যারা কচ্ছপ বেছে নিয়েছেন তাদের জীবনে আসছে স্থির সাফল্য ও সম্পদের সময়। আপনি দায়িত্বশীল, পরিশ্রমী এবং বাস্তববাদী মানুষ। আপনি জানেন ধীরে চললেই স্থায়ীভাবে জেতা যায়। কর্মজীবনে আপনার দীর্ঘ পরিশ্রম এবার ফল দেবে। রিয়েল এস্টেট, ব্যাংকিং, কৃষি বা সরকারি পদে সব ক্ষেত্রে বড় সুযোগ আসছে। প্রমোশন, চুক্তি বা ব্যবসা সম্প্রসারণ, যেদিকে যান সাফল্য নিশ্চিত। তবে ব্যস্ততার ভিড়ে নিজের স্বাস্থ্য ও পরিবারকে ভুলবেন না। আর্থিক ক্ষেত্রে আপনি মাটির মতো দৃঢ়। আপনার সঞ্চয় ও নিবেশের কৌশল প্রশংসনীয়। ভবিষ্যতের জন্য রিয়েল এস্টেট বা দীর্ঘমেয়াদী নিবেশে যান। কিছুটা রিস্ক নিতে ভয় পাবেন না, সময় আপনার পক্ষে।
সম্পর্কে আপনি নির্ভরযোগ্য ও প্রতিশ্রুতিবদ্ধ। সিঙ্গল হলে আসছে এমন একজন সঙ্গী যিনি আপনার জীবনে স্থিরতা আনবেন। সম্পর্কে থাকলে সম্পর্ক আরও গভীর হবে, পারিবারিক সিদ্ধান্তে এ কথা আসবে। মাঝে মাঝে ভালোবাসার প্রকাশটাও প্রয়োজন, ভুলবেন না বলতে আমি তোমাকে ভালোবাসি। মানসিক ও আধ্যাত্মিক দিক, কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের ঘর ও কর্মস্থল সাজিয়ে রাখুন, এতে মন শান্ত থাকবে। আপনার স্থিতিশীলতা আপনার আত্মিক শক্তির প্রতীক। তো বন্ধুরা, আমরা আজ তিনটি প্রতীক থেকে জীবনের তিনটি শিক্ষা জানলাম। প্রজাপতি শিখিয়েছে পরিবর্তনের সাহস, পায়রা শিখিয়েছে অন্তরের শান্তি, আর কচ্ছপ শিখিয়েছে ধৈর্য ও প্রাচুর্যের শক্তি। আপনার প্রতীকটি এখন আপনার আত্মার বার্তা। তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি প্রস্তুত সেই বার্তা অনুযায়ী পদক্ষেপ নিতে? যদি আপনি প্রজাপতি হন, পরিবর্তনকে গ্রহণ করুন। যদি আপনি পায়রা হন, নিজেকে নিরাময় করুন। আর যদি আপনি কচ্ছপ হন, ধৈর্য ধরুন, আপনার সময় আসছে। তাছাড়া এই ভিডিওর বার্তা আপনার জীবনের সঙ্গে মিলে যায় তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের পরবর্তী রিডিংকে আরও শক্তিশালী করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তবে মনে রাখবেন, আপনার ভাগ্য আপনি নিজেই তৈরি করেন। তাই হাসুন, ইতিবাচক থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং জীবনের পথে এগিয়ে চলুন।